আজ আমি প্রথমবার রান্না করতে চলেছি চিকেন কাটলেট ভাইয়ের আবদারে, জানি না কেমন হবে। যাই হোক, প্রথমে আমি আলু সেদ্ধ নিয়ে নিলাম, তাতে চিকেন কিমা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার আমি নেব এতে একটু আদা রসুন বাটা, এবার লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো, আর এতে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবারে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে এটাকে একটুখানি 5 মিনিট থেকে 10 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে কড়াই তেল গরম হতে দেবো। আর তার আগে আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেবো, দুটো ডিম। আর এখানে আমার কাছে ব্রেড ক্রামস ছিল না, আমার কাছে নেড়োকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আর তেল গরম করে আমি নিজে, তোমরা যেরকম ইচ্ছা আকার দিতে পারো, বাট এগুলো অনেক সাবধানে ভাজতে হবে, কারণ এগুলো অনেক নরম হয়। আর যেহেতু ডিমের এই ফেটানো ডিমটা দিয়ে তারপরে নেড়োর গুঁড়োটা দিয়েছিলাম, ভিতরটা অনেকটা নরম ছিল। অনেক সাবধানে ভাজবে তোমরা, তাহলে আরও বেশি ভালো হবে। আমি তো ফার্স্ট টাইম করলাম, বাট খেতে কিন্তু সত্যি ইয়ামি হয়েছিল। এরকম করে আমি ডবল করে করেছিলাম, একবার ডিমেরটা লাগিয়ে, একবার নেড়োর গুঁড়ো লাগিয়ে, আবার ডিমেতে আমি করে আবার নেড়োর গুঁড়ো দিয়ে তারপরে তেলে ছেড়েছিলাম। তাতে করে কি ভিতরটা যেহেতু নরম, বাইরেটা ক্রিস্পি হবে। আর যখনই তোমরা এটা ভাজবে লো ফ্লেমে ভাজবে, তাহলে ভালো হবে। আর সাদা তেলে ভাজবে তবে ভালো হবে, সর্ষের তেলে হলে না তাড়াতাড়ি পুড়ে যায়। তো এবারে আমি তেলে ছাড়বো আস্তে করে, আর আমি লো ফ্লেম করে রেখেছি। আর আমারটা ভালোই খেতে লেগেছিলো। তোমরা পেঁয়াজ দিয়ে টমেটো সস দিয়ে খেতে পারো, সত্যি ইয়ামি ইয়ামি খেতে হয়েছিল, টেস্টি। এটা ফার্স্ট করে।